দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দিয়ে দিবেন অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যখন আপনার যে জিনিসের প্রয়োজন হবে আপনি দুইটি জিনিসের মাধ্যমে চাইবেন এটা আল্লাহ রব্বুল আলমী নিজে পবিত্র কোরআনুল ক্যামের ভিতরে বলে দিয়েছেন কিভাবে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন কিভাবে আপনি আল্লাহর কাছে বলবেন এটা আল্লাহ রব্বুল আলমী নিজে শিখিয়ে দিয়েছেন এই দুইটি মাধ্যমে যদি আপনি চাইতে পারেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমী আপনাকে দিবেন এটা দুই নম্বর পার আর দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরা বা ১৫৩ একশো নম্বর আয়াতে রব্দুল আলমিন বলেন ইয়া আইয়ু হল্লাদিন আমানু তাইনু বিশদণস না ইন্ আল্লাহ পাক রব্দুল আলমিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন ইয়া আইয় আমানু অ ইউ হে বিলিভার ওবিশ বিসরই তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও এক নম্বরে ধৈর্যের মাধ্যমে ধৈর্য ধারণ করতে হবে যদি কখনো কোনো বিপদ আসে কখনও বালা মুসিবত আসে কষ্টের ভিতরে পড়ে যান এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আপনাকে যতটুকু ক্ষতি হয়েছে বিপদ এসে তার থেকে বেশি কিছু আপনাকে দান করে দিবেন যখনই আপনি বিপদে পড়ে যাবেন এক নাম্বার কাজই হচ্ছে ধৈর্য ধারণ করবেন এটা আল্লাহ পাক রব্বুল আলমী নিজে শিক্ষা দিয়েছেন নবীদের দিকে ফোকাস করেন নবীদেরকে আল্লাহ তালা ভালোবাসেন বেশি নবী আলাই সালাম গন্ধের উপরে আল্লাহ তালা কষ্ট দিয়েছেন বেশি কিন্তু তারা কষ্টে পড়লে হতাশ হন নাই তারা ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর উপরে ভরসা রেখেছেন এজন্যই প্রতি বছরে একটা মাস আছে রমজান যে সময় আমরা ধৈর্যের পরীক্ষা দেই সারাদিন ক্ষুধার্ত পেট নিয়ে বসে থাকি প্রচন্ড গরমে তৃষ্ণায় গলা ফেটে যায় ক্ষুধায় পেটে এমন ভাবে ব্যথা শুরু হয়ে যায় তারপর আমরা ধৈর্য ধারণ করে অপেক্ষা করি কখন আল্লাহর আদেশ আসবে কখন বা গ্রিবের সময় হবে সুতরাং এই ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য যদি আপনি ধরতে পারেন দেখবেন আল্লাহ রব্বুল আলমেন আপনার সাথে থাকবেন সুতরাং বিপদ আসবে পরীক্ষা হবে তবে অবশ্যই ধৈর্য হারা হওয়া যাবে না এক নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাদ নামাজ পড়বেন আপনি যখন বিপদে পড়ে যাবেন সাহাবাহ রামদের মতো আপনি সাথে সাথে অজু করে আপনি দুই রাগাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন আমরা অনেক সময় বিপদে পড়লে মানুষের কাছে চাই বিপদে পড়লে আত্মীয় স্বজনদের কাছে চাই ন মনে রাখবেন মানুষ দিলে শেষ হয়ে যায় আল্লাহ দিলে শেষ হয় না আল্লাহর ভান্ডারে কম নাই আল্লাহর ভান্ডারে অনেক আছে সুতরাং যখনই বিপদে পড়ে যাবেন আপনি দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন আল্লাহ নিজে বলে দিয়েছেন এক নাম্বার হচ্ছে ধৈর্য দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাদ এই দুইটা জিনিসের মাধ্যমে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল বিপদ দূর করবেন আল্লাহ তালা আপনার কষ্ট দূর করবেন আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন এই জন্য যখনই আপনি বিপদে পড়ে যাবেন কোনো কিছুর দরকার হবে প্রয়োজন হবে আপনি দুটি জিনিস এক নম্বর হচ্ছে ধৈর্য এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাতের মাধ্যমে চাইবেন আর আল্লাহ বলে দিয়েছেন যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সাথে আছি আমি আল্লাহ তাদের সাথে থাকি সুতরাং আপনি ধৈর্য ধারণ করেন আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চান দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবেন